মর্যাদা, আয় এবং তারা পেয়েছেন জীবনের নতুন উদ্দেশ্য। রাজ্য সরকারের অর্থায়নে পথশ্রী চার প্রকল্পে আরও কুড়ি হাজার তিরিশ কিলোমিটার রাস্তা হচ্ছে। বরাদ্দ করা হয়েছে আট হাজার চারশো অষ্টআশি কোটি টাকা। পথশ্রী এক, দুই ও তিন প্রকল্পে তৈরি হয়েছে উনচল্লিশ হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি রাস্তা। ব্যয় হয়েছে দশ হাজার নশো দুই কোটি টাকা। প্রত্যেকটি নির্মিত রাস্তায় আমাদের সংগ্রামের জয়ের গল্প লেখা। প্রতিটি কিলোমিটার শুধু সংখ্যা নয়, এগুলো জীবন রেখা। ইনি সেই মা যিনি আর কাদায় ডুবে নয়, স্বস্তিতে নিজের সন্তানকে স্কুলে পৌঁছে দিতে পারেন।
আমি আগে যে রাস্তা দিয়ে স্কুল যেতাম সেটা খুব কাঁচা ছিল, আমার যেতে খুব অসুবিধা হতো। এখন সেই রাস্তাটা পাকা হওয়ায় আমার যেতে খুব সুবিধা হয়।
এখন আমাদের রাস্তা হয়েছে খুব ভালো, এই জন্য আমরা টাইম মতো স্কুলে আসতে পারি, তাই আমরা খুব খুশি।
আগে স্কুটি নিয়ে আসতে খুব সমস্যা হতো, ঝাঁকুনি হতো, বাচ্চারা সাইকেল নিয়ে আসলে খুব সমস্যা হতো। এখন রাস্তা পাকা হয়েছে, অনেকটা বেটার হয়েছে।
ইনি সেই কৃষক যিনি অবশেষে সময় মতো বাজারে পৌঁছতে পারেন তার ফসল নষ্ট হওয়ার আগেই।
বাজারঘাটে যাতায়াত করা, বাজারঘাটে হাটে মাল নিয়ে যাওয়া, তারপর এসব মাঠের ফসল বাড়ি তোলা, এসব নানা জিনিস আমাদের চলাচলতি এসব সুবিধা, বহুত সুবিধা।
আমাদের সবজি টবজি একটু ভাগে ভূতে চাষবাস করি, নিজেতে এখন সুবিধা হয়েছে, আগে যেরকম সুবিধা ছিল না।
এটা সেই গ্রাম যার সঙ্গে অবশেষে তৈরি হয়েছে সংযোগ।
হ্যাঁ, যেমন আমাদের লোকেরা ধরেন মিস্ত্রি কাজে যায়, ও চালকল গ্রাম দিয়ে রেণুকর দিয়ে ঘুরে ঘুরে যেতে হতো, সেটা এখন এই মাঠের এই রাস্তাটা হওয়া থেকে আমাদের যখন এই খোলা হলে পরে টুক করে পাঁচ মিনিটের রাস্তা, সেটা আধা ঘন্টার ওপর যেতে হতো। এটাই আমাদের সুবিধা।
রাস্তা হওয়ার দরুন অ্যাক্সিডেন্ট কমেছে, সঠিক সময় সব জায়গায় পৌঁছে যাওয়া যাচ্ছে।
চল রাস্তা শহরে নিয়ে যাই আব্দুল চাচার ধান, পাবো সেখানে সঠিক দাম, হবে মুশকিল আসান। টুংটাং ঠক ঠক ঘরের ঘর, গাড়ি ঘোড়া চলছে সরসর।
চল রাস্তা হাসপাতালে বাঁচবে আপনজনের প্রাণ, চল রাস্তা শুনে আসি বাঁচবে আনন্দের গান।
চল রাস্তা সাজি ছোটদের খেলার মাঠ।
মাটি পরীক্ষা থেকে শুরু করে ডিজিটাল ট্র্যাকিং, বাংলা আজ প্রযুক্তিকে ব্যবহার করছে বাংলার উন্নয়নে।
নতুন রাস্তাগুলো এমনভাবে তৈরি হচ্ছে যাতে সেগুলো দীর্ঘস্থায়ী হয় আর উন্নত নিকাশি ব্যবস্থা, আরও সবুজ ও পরিবেশ বান্ধব সুযোগ। এটাই নতুন বাংলা, অতীতের পিছিয়ে পড়া বাংলা নয়, আগামী দিনের বাংলা, যেখানে অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই উন্নয়নের ভিতকে শক্ত করছে।
চার চাকা ভালো যাতায়াত করতে পারে, এই গাড়িতে ধান তোলা।
যাতায়াতের সুবিধা, গাড়ি ঘোড়া সবই বাড়ির দৌড় পর্যন্ত ঢুকছে।
বাস স্ট্যান্ডটা অনেকটা দূরত্ব, টোটো হয়েছে এখন, তখন সেরকম টোটো ছিল না।
শহরে যেতে খুব তাড়াতাড়ি যাওয়া হয়, গাড়ি ঘোড়া সব আসে।
এই রাস্তা হওয়ার পর থেকে খুব সুবিধা হচ্ছে, পরীক্ষা যেতে সুবিধা হচ্ছে, মানে তাড়াতাড়ি যাওয়া হচ্ছে স্কুল।
এখন কোনো অসুবিধা হয় না বর্ষাকালে, এখন তো পিচ রাস্তা না, তখন কাদাতে অসুবিধা হতো যাওয়া আসা।
এই রাস্তাটা আগে হয়েছে, তারপরে গ্রামের রাস্তাগুলো আমাদের গ্রামের ভেতরে ভেতরে অলি গলি যেখানে যেখানে রাস্তা আছে সব হয়ে গেছে।
পথশ্রীর গল্প আসলে সেই রাজ্যের গল্প যে রাজ্য থামতে জানে না, হারতে জানে না, জানে শুধু লড়াই করতে। যে সরকার করে কেবল মানুষের উদ্দেশ্যে। অন্যরা যেখানে উন্নয়নের কথা বলে, বাংলা সেখানে উন্নয়নকে প্রমাণ হিসাবে দেখায়।
घर ठीक से नहीं बना, आप पैसा दिया चार साल, एक सौ दिन का काम का पैसा दिया नहीं दिया, कौन मुख से आप बात करते हैं? रास्ता दो लाख से ऊपर हम रूरल रोड बनाया, आपका जानकारी होना चाहिए। और पूरा स्टेट फंड से लास्ट ईयर this year हम फोर्टी थाउजेंड रास्ता बनाया रूरल रोड, पूरा स्टेट फंड से। एक सौ दिन का काम पे आप काम कराया, पैसा नहीं दिया, वो पैसा भी हमको देना पड़ा। তাও তো আমরা ষোলো লক্ষ প্লাস বারো লক্ষ আঠাশ লক্ষ বাড়ি করে দিচ্ছি এই এক দেড় বছরের মধ্যে, বাদ বাকি যেটুকু থাকবে সেটুকু করে দিচ্ছি, করে দেবো। আর আগের বারও যে আগেও যে সাতচল্লিশ লক্ষ বাড়ি করেছি, তার মধ্যে মনে রাখবেন আমাদেরও কন্ট্রিবিউশন ছিল।
ধাপে ধাপে, মাইলের পর মাইল, স্বাধীনতার দিন থেকে আজ পর্যন্ত বাংলা নিজের ভবিষ্যৎ নিজেই গড়ে এসেছে। যখন অগ্রগতির চাকা ঘুরতে থাকে, তখন এক সত্য ছড়িয়ে পড়ে, বাংলা নিজের গৌরবের পথ নিজেই নির্মাণ করছে।